আজকের মেহফিলের সম্মানিত প্রধান বক্তা, আন্তর্জাতিক ইসলামিক স্কলার, যুব সমাজের আইডল শায়েখ আল্লামা সৈয়দ মোহাম্মদ মোকাররম বারী মাদজুল আলী, নায়েবে সাজ্জাদানশীন, দরবারে বারিয়া শরীফ, বাহার সিগন্যাল, চান্দগাঁও, চট্টগ্রাম। হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যেনাকে এক কথায় ভালোবাসে। আমাদের বারী হুজুরকে ভালোবাসেন না? হোক, আমার ভাইজানকে আমি কষ্ট দিতে পারবো না, দূর থেকে আসছে মেহমান। আমরা তো মোটামুটি 3 ঘন্টা, উনি জার্নি করেছেন মিনিমাম 7 ঘন্টা, 8 ঘন্টা। আর কষ্ট দিব না। আজকের মতো এখানে সালাম, দোয়া। আমাকে আরেক জায়গায় ওয়াদা আছে বাবা, ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ, ফি আমান রাসূলিল্লাহ। আজকের এই আসা বসাকে, ইন্তেজামকে আল্লাহ কবুল করুক।
আচ্ছা, ওরা যখন বলছে এক লাইন শোনাবো।
এই জন্য আমার ভাইজান বলেছেন একটা কালাম, আমি ওটা পড়ে দিয়ে চলে যাচ্ছি। উর্দু না বাংলা? আরবি, আরবি নাকি English? Taking the rose, taking purple, taking the marigold, I will give you those flower, oh my lovely Rasul. আওয়াজ দেন, আওয়াজ দেন, ঠিক কি না? I will give you those flower, oh my lovely prophet. Just come, just come in my dreams, oh my lovely prophet. I will give you those flower of my charming garden. Everybody, Ya Rasulallah, Ya Habiballah, মোহব্বত ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা। মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার যদি দাও দেখা ও গো কামলিওয়ালা, মহব্বতে একবার যদি স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। মহব্বতে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? ওহুদ ময়দানে নবীর রক্তের কথা বলে, তাই সেই রক্তের লালে, তাই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা। আর সুযোগ পেলে পরাবো তোমায় লাল ফুলের মালা।
একবার যদি, একবার যদি, একবার যদি, একবার যদি, একবার যদি দাও দেখা, ও গো কমলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। মোহাব্বত ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূল। इश्क के रंग में रंग जाए जब रफ्तार तो खुलते हैं गुलामों पे वो असरार के रहती है वो तौसीफ सनाए शाह अबरार में हर लहजा वो हर बार। सुभान अल्लाह কয়। वरना वो सैयद आली नसबी हाँ वही उम्मी लक़बी हाशमी ओ मुत्तलबी ओ अरबी ओ कुरैशी ओ मदनी ओ मदनी ओ मदनी और कहाँ हमसे गुनाहगार। इश्क के रंग में रंग जाओ मेरे यार, बोलो ना, इश्क के रंग में रंग जाओ मेरे यार। দয়াল তোমার দ্বারে আরজি জানাই এ অধমে, আমি থাকতে চাই না এই দুনিয়ার সুখের ফাগুনে। ও আমি সর্বক্ষণ জ্বলতে চাই নবীর প্রেমের আগুনে। ঠিক না? আওয়াজ দিয়ে বলেন না, ঠিক কি না?